আসসালামু আলাইকুম, Raymax Technology থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে মূলত আমরা যে ক্যামেরাটা নিয়ে কথা বলছি বা কথা বলবো আপনাদের সাথে, সেটা হচ্ছে আমাদের কালার ভিউ 10 DFOT FS একটা মডেলের ক্যামেরা, যেটা বর্তমান বাংলাদেশে খুবই প্রচলিত একটা ক্যামেরা। এই ক্যামেরাটার আমাদের গত লাস্ট মান্থেই হিকভিশন থেকে আমরা মনে হয় না আর এটাকে পাচ্ছি। এটা ঠিক সেম একটা ক্যামেরা বর্তমানে আমাদের কাছে এসে পৌঁছে গেছে। এই মডেলটাই নতুন রিপ্লেস আসছে হচ্ছে ডুয়েল লাইট ফাংশন দিয়ে। ডুয়েল লাইট ফাংশনটার কিছু ভালো দিক আছে, সেটা হচ্ছে আমাদের আগের যে কালার ভিউ সিলভার সিরিজ একটা ক্যামেরা ছিল, যেটার মডেলটা ছিল FS 10 DFOT FS। এই ক্যামেরাটাতে আমাদের সিঙ্গেল লাইট সিস্টেম ছিল, মানে হোয়াইট লাইটটা ছিল আপনার সিঙ্গেল লাইট, যার কারণে হচ্ছে লাইটটা যখন আমরা অফ করতাম কোনো কারণে এই লাইটগুলো সম্পূর্ণ হচ্ছে ক্যামেরার ইমেজটা দিত ব্ল্যাক। আর এখন আমাদের হাতে যে নতুন যে মডেলটা আসছে হিকভিশন থেকে, যেটা এই মাসে আমরা পেয়েছি, এই ক্যামেরাটাতে হচ্ছে ডুয়েল লাইট স্মার্ট সিস্টেম দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি যদি কখনো কোনো কারণে লাইটটা অফ করতেও চান, কোনো প্রাইভেসি বা কোনো আপনার নিজস্ব দরকার বা প্রয়োজনে যেটার জন্য যদি লাইট অফ করেন, সেই ক্ষেত্রে এই লাইটটা আপনাকে আইআর লাইটের মাধ্যমে হচ্ছে সাদা কালো একটা ইমেজ দিবে। আর আগের সেম এটি যে ক্যামেরাটার যে অডিও ফাংশন ছিল, এটা তো অডিও ফাংশন আছে। আগের ক্যামেরা তো আমাদের রেডিয়াসই হচ্ছে আপনার 5 মিটার পর্যন্ত অডিওটা পিক আপ করতো। এই ক্যামেরাটা তো ঠিক সেম ভাবে আমরা 5 মিটারের রেডিয়াসের মধ্যে, মানে সর্বোচ্চ 15 ফিটের মধ্যে আমরা এটা অডিওটা ক্যাপচার করতে পারি। তো এই ক্যামেরাটা নতুন যে মডেলটা আসছে, আগের মডেলটা ছিল হচ্ছে আমাদের 10 DFOT FS, আর নতুন যে মডেলটা আসছে এটা হচ্ছে 10 DFOT LPFS S। এটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট মডেলের ক্যামেরা, হিকভিশন থেকে আসছে। যতটুকু আমরা জানি যে এই আগের সিলভার মডেল ক্যামেরাটা আর আসবে না। যাই হোক, আমরা মার্কেটে বিভিন্ন ধরনের প্যাকেজই চলে, তা আমাদেরও কিছু প্যাকেজ আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। তার মধ্যে স্পেশালি আমরা রেখেছি 4 ক্যামেরা একটা প্যাকেজ, আর একটা রেখেছি হচ্ছে 8 ক্যামেরা প্যাকেজ। তো প্যাকেজগুলোর মধ্যে মূলত যে যেটা থাকবে, 4 ক্যামেরা প্যাকেজের মধ্যে আমরা রাখছি হচ্ছে 2টা বুলেট ক্যামেরা, 2টা ডোম ক্যামেরা, আর একটা 4 চ্যানেলের ডিভিআর। হার্ড ডিস্ক হিসাবে আমরা রাখতেছি 1 terabyte hard disk, 1000 GB hard disk, যেটা ওয়ারেন্টি 2 বছর। বেলুন 4টা থাকবে পেয়ার, আর হচ্ছে আপনার অ্যাডাপ্টার থাকবে আউটডোরের অ্যাডাপ্টার, বক্স অ্যাডাপ্টার যেগুলো, এগুলো আমরা রাখতেছি 4টা। এইভাবে সেম ক্যাটাগরিতে আমরা 8 চ্যানেলের ডিভিআর দিয়েও আমরা একটা প্যাকেজ রাখছি। এখানে আপনার 8টা ক্যামেরা থাকবে, তার মধ্যে 4টা আউটডোর, 4টা ইনডোর। মূলত সবগুলো ক্যামেরাই আপনি, আমরা যদিও বলি আউটডোর ইনডোর, বাট সবগুলো ক্যামেরা আপনি চাইলে যখন যে প্লেসে যেটা দরকার সেই প্লেসে সেই ক্যামেরাটা ইউজ করা যাবে। ডোম মানে যে শুধু ইনডোরের বিষয়টা এরকম না, জায়গা পরিবেশ বুঝে হচ্ছে আমরা ডোমটা, সেটা ইনডোর হোক আউটডোরে হোক আমরা ফিক্স করতে পারবো। তদ্রূপ বুলেট ক্যামেরাগুলো যেটা বলি আমরা, এটাও যদি আমরা চাই জায়গা ক্ষেত্র বিশেষ আমরা ইনডোর আউটডোর দুইভাবে আমরা ইউজ করতে পারবো। তো আজকে যে 4 ক্যামেরা প্যাকেজ নিয়ে আমরা কথা বলছি, এই ক্যামেরা প্যাকেজটা বর্তমান মার্কেট প্রাইস হিসেবে যে প্রাইসটা আসে অলমোস্ট 19,500 প্লাস বা 20,000 এরকম। সেটা আমরা আমাদের Raymax Technology থেকে এই কোয়ার্টারে সবচেয়ে ভালো প্রাইস, ভালো প্যাকেজ যেটা করে রাখছি 17,500 টাকা আপনারা পেয়ে যাবেন। আর 8 ক্যামেরা যে প্যাকেজটা আসতেছে এটা হচ্ছে আমাদের 31,500 32,000 এরকম আসে। তো যদি আপনারা আমাদের Raymax Technology থেকে এই পণ্যগুলো ক্রয় করেন সেই ক্ষেত্রে এই প্যাকেজের মূল্য থাকবে হচ্ছে 28,500 টাকা। 4 ক্যামেরা প্যাকেজে পাচ্ছেন 17,500, আর 8 ক্যামেরা প্যাকেজ সেটআপে পাচ্ছেন হচ্ছে আপনারা 28,500 টাকা। তো অবশ্যই আমাদের ভিডিও যদি দেখে থাকেন ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের পেজে থাকবেন। আমাদের পেজে প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপডেট ইনফরমেশন যদি চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে ফলো দিয়ে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।